আমি বুঝি না এদের শরীরে এত গরম আসে কোথা থেকে? গরম পড়তে পারলো না, তার মধ্যে 3-4টে পাখা চালিয়ে এখানে বসে গাজর কাটছে। হ্যাঁ,
তিন চারটে কে লাগাইছে?
উপরে একটা পাখা চলছে, আমাদের রুমে একটা পাখা চলছে, একটা পাখা চলছে।
তো ওটাকে আমি হাওয়া খেতে গেছি নাকি?
তো যাই হোক, 3-4টে তো চলছে নাকি?
যারটা সে হাওয়া খাচ্ছে।
বৌদি কি করবা গাজর দিয়ে?
খাবো,
বৌদি এখন গাজর খায় সকালবেলা উঠে, না বৌদি?
গাজরের রস খাবো।
গাজরের রস খাবে। আমাদের তো হয়ে গেছে নাকি এইটাই সেইটা?
জানি না আমি। না না, দয়া করে ফ্যানটা চালিয়ে দিয়ে যাবেন।
ও আচ্ছা। Hello everyone, good morning, welcome back to our new vlog. Papa আমরা সবাই উঠলাম, কিন্তু পাপার এখনো হয়নি, একের পর এক হয়ে যাচ্ছে, সবাই পটি করছে, তারপর ফ্রেশ হবে।
এই দুদিন তো আমি দিয়ে এসেছি পড়তে, আজকে ওর বাবাকে বলেছি তুমি অর্ধেকটা রাস্তা মানে গলির মাথা অব্দি নিয়ে যাবো, আমি তারপরে গিয়ে নিয়ে যাব। তা কি বলো তো, ব্যাগটা যদি নিই না ও বুঝে যাবে যে মা পড়তে দিয়ে আসছে, মা হেভি শিয়ানা। তার বাবাকে বললাম তুমি দিয়ে আসো, অটোটা আমি নিয়ে যাচ্ছি। চলো চলো চলো, 9টা বাজে, ওই দেখো। টাটা।
বেশ ভালোই যাচ্ছিলাম আমি আর পাপা, পিছন দিয়ে যেই টাটা দিয়েছে ব্যাকে চলে এসে ও বুঝে গেছে টাটা তো প্রত্যেকদিন আমি দিই, আজকেও টাটা দিচ্ছে। কি বলছে কি বলছে? তো তোমার সাথে যাবে যখন নিয়ে চলো না, ওই এদের বাড়ি গিয়ে খাবে, কি আছে? হ্যাঁ নিয়ে আসছি, যাও যাও, টাটা। ও প্রত্যেকদিন আমি টাটা দিই বলে আজকে দিতে হবে আমার, ঠিক আছে যাও, টাটা। আজকেও নাকি শুনলাম কারেন্ট থাকবে না, তাই পাম্প চালিয়ে নেওয়া হলো, উপরে ট্যাঙ্কিটা ভরা হলো, না হলে তো আবার কালকের মতো, কালকে না পরশু দিনের মতো সেই জল তুলতে হতো মগ ভরে ভরে। আসুন ম্যাম, আসুন আসুন। কেমন পড়াশোনা হলো? হ্যাঁ কেমন হয়েছে? কই রে, দেখ দেখ দেখ, কথাই বলো না। ইস, এ তো দাদার মতো, স্কুল দিয়ে এসে কোনো কথাই নেই, আগে মায়ের কাছে।
বন্ধ কর না,
বাজা, জোরে বাজা, বন্ধ রন্ধ হবে না, বল আগে ওঠো তারপর
উঠে গেছি।
বাজাও। গুড়িয়া জোরে বাজাও তুমি, আমি তোমাকে বলছি জোরে বাজাও, তুমি আরো জোরে বাজাও। বলো ওঠো আগে, ওঠো। দিদিকে বলো ওঠো আগে, বলো। কি হলো, বাজাবে না? বাজাও, দিদি ওঠেনি এখনো, জোরে বাজাও। কাশ এনে দেবো? কাশ কাশ বাজাবা?
হ্যাঁ।
ও দুরিয়া, তুমি আমার সাথে কথাই বলবে না, আমার সাথে একটুও কথা বলছে না।
এখন ডিম পাতায় দিচ্ছি, দেখো সাজানো দেখে খেতে ইচ্ছা করবে। যারা পাতায় ভাজা জিনিস ভালো খাও
সত্যি সাজানো দেখেই মনে হচ্ছে একটা নিয়ে নি, দেবে?
না, তাহলে দুপুরে খাওয়ার সময়।
দাও না একটা, দাও না। এই দেখো, ও তোমরা আবারও বলছি এখানে লক্ষ্য করবে না, এখানে করো।
তো পাতাটা পুরনো হয়ে গেছে, আবার লক্ষ্য করার কি আছে?
সেই লাগছে, একটা দিয়ে দাও না, ওরকম করো কেন?
তা দুপুরে তুমি পাবে না, ব্যাস হয়ে গেল। দেখো আমার তো দিতে অসুবিধা নেই।
ও গোলু কি দেখে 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 আমার থেকে পালিয়ে যায়, কে পড়েছে দেখি? এটা কে? ক্যারাটে ম্যান গোলু। একই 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 দেখো, আমি কিন্তু ভালো বললাম, আর আমাকে দেখো টুপিখানা পড়েছে, দেখো আমার সাইড করে, ও কি লাগছে। নায়ক হয়ে দেখাও তো, নায়কের মতো দাঁড়াও তো, নায়কের মতো দাঁড়াও। ও কি
কি ভালো
আমার সোনা আজকে আমাকে দেখো কি সুন্দর সুন্দর পরোটা করে দিয়েছে, সাথে চা, জানো?
পিসিমা ভালো ছিল, ও এইটা করেছে,
আমার এই সোনা না, ওই যে পিছনে পিছনে
ওই সোনাও কয়েকদিন পর দেবে।
এও দেবে,
এও দেবে, এ তো আরো বেশি দেবে, আমাকে আরো বেশি ভালোবাসে জানো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঘুম থেকে তুলতে হয় না, ওটাকে তো ডাঙ্কা পিটিয়ে তুলতে হয়, কাশ পিটিয়ে তুলতে হয়।
হয়ে গেছে।
এখানে দুইজন দুই কানের ধারে বাজা।
বলো মাই কিন্তু খাবি এবার।
দোকানে তো চলে আসলাম কাকা, মাল সাজিয়েছি এই কটাই দেখো, এখানে এইটা রাখি ওইখানে তো রাখতে পারছি না, এই কটা মাল সাজিয়েছি। ঘরের মধ্যে এখনো এত মাল, বাইরে বের করতে ভয় পাচ্ছি, কেন কি বাইরের অবস্থা একদম কালো, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে, তাই একটু ভয় পাচ্ছি যে কি করব। যদি সব মাল বের করি, একা তো সম্ভব না তাড়াহুড়ো করে মাল ঢোকানোর, তো একটু দাঁড়িয়ে যাই, তারপর দেখি কি করা যায়। গুড়িয়া গুড়িয়া, ও গুড়িয়া, দুড়িয়া রানী, এবার এবার কেন, এবার কেন, এবার কেন, এবার কেন, এবার কেন, এবার কেন? হ্যাঁ না, তোমাদের কথা কত ভাবি দেখো, এই দেখো, এ বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
বাপের কেটা হয়েছে
হ্যাঁ, দোকানে বসে বসে ডালের পকোড়া খাচ্ছিলাম, হট করে মনে পড়লো বাড়িতেও কতগুলো ভুক্কার প্রাণী আছে, তাদের জন্য একটু নিয়ে যাই।
হয়েছে।
হ্যাঁ না, মিলেমিশে ভাগ করিয়া খাও
চল ঘুরে তাদের ঘরে চল।
বলে আনতে কইছি, এখন কইছি অগুড়িয়া তো করেছ।
আমি একা
আরে এই দেখো, এই আরেকজন তোমারই ক্যাটাগরি, ডাকছি আসবে না, যেই খাবার দেখছি দৌড়ে যাচ্ছে।
আমরা কি আনতে বলেছি তোমাকে খাবার? বল ছোট মার মা রান্না না করলে না তোমাদের পেটে ভাত ঢুকতো না। এই দিয়ে দে,
দাও তাহলে, দাও দাও তোমার দাও, আমি নিয়ে যাই, দাও আমি নিয়ে চলে যাই, আমি দেবো না, যাও যাও দেবো না। নাও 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 নাও
তোর যদি লজ্জা থাকে তুই নিবি না, নিবি না।
নাও দাদাকে দিয়ে দেবো, আচ্ছা সরি নাও।
আগে বলবে সরি তারপরে। কান ধরতে বল আগে।
ইস খাবে?
আর ধরবি না, আগে সরি ধরবি না, না তাহলে লোবা প্রমাণিত হবি।
এই শোনা, ধর তো তুই ধর তো।
না না তা
দেখেছো এই বাড়ির লোকরা কেমন, এই বাড়ির লোকরা কেমন কাঁপে ওর নামে, তার সাথে আমিও।
তুই লোবা পরে লোবা প্রমাণিত করবে লোককে।
আরে না না, তুই এই আর কি খাচ্ছিস?
লোবা বলে, লোবা
টাটা, আসছি একটু বাদে, এখনো আসিনি দোকান বন্ধ করে, ভাবলাম আগে দিয়ে আসি তারপর দোকানটা বন্ধ করবো। সে 1টা বাজে, দেখেছো আমাকে তাড়িয়ে দিচ্ছে।
পাপা
পাপা মেরি পাপা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। Thank you. হ্যাঁ চেটে চুটে দিলে?
না না, এটা
তুমি চেটেছো?
না, এটা মুখে দিয়েছে, তারপর ও খেতে, তারপর ওটা।
ও মুখে দিয়েছে, কেমন ই লাগছিল, থুতু থুতু। তুমি খাওনি তো? তুমি খাওনি তো?
না, এরকম হাত দিয়ে তুলেছি, তারপর রেখে দিয়েছি।
ও তাই, তাহলে ঠিক আছে।
এবার হাতে রেখে দেবো, এটা হাতে রেখে দেবো এখন।
এই যে হচ্ছে সেই অমায়িক ডিম ভাজা, যেটা অমায়িক করতে গিয়ে একটু পুড়িয়ে ফেলেছে,
পোড়া সোনা খায়,
সোনা পোড়া খায়।
এর জন্য পোড়াইছে ইচ্ছা কইরা।
ইচ্ছা করে কেন? ওটা একটু পোড়া পোড়া ছিল। পুড়ছে, দেখো
ও আচ্ছা আচ্ছা, যাই হোক কিছুটা আলু পুড়ে গেছে, যেটা সোনা নাকি খুব ভালো খায়।
ও একটু পোড়া পোড়া।
আর এখানে আছে বিট আর গাজর ভাজা, তার সাথে আমার মোস্ট ফেভারিট একটা তরকারি উচ্ছে আলু ভাজা গরমের, আর এই তরকারি তরকারি তরকারি, আর হচ্ছে মূলো ডাল।
ভাজা না, তরকারি।
তাই বলি অত বড় বড়
এক ব্যাচ খাওয়া হয়ে গেছে, কার কার? ছোদ্দার মনে হয় না, শুধু ছোদ্দা একজন খেয়ে
শুধু ছোটদা একজনই,
ওটাই এক ব্যাচ
ফেলেছে।
এটাই এক বাচ্চা।
সোনা খাওনি? খাসি
ও বাচ্চা
সঙ্গে বাচ্চা না,
খাসি, বাহ সুন্দর।
ও খাবে ঠাকুর
আর এমনিও আজকে হচ্ছে আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, তুমি বলো দেখো আড়াইটা, তুমি দেখো
না রে
আরো তাড়াতাড়ি করতে।
আরো তাড়াতাড়ি হয়ে গেছিলো, পাপাকে ঘুম পাড়াচ্ছিল তাই না বলো, এর জন্য।
লেবু, আমি বলছি লেবু, এসো না একটু লেবু কেটে দিস না।
না না ক্যাশ। আমা এটা কি দেখো তো তোমার, হ্যাঁ না এই এখন দিয়ে গেল,
তাই নিয়ে আইছে আলু চাটনি। দেখি খোল দেখি কোনটা।
দেখো তোমার পছন্দ হয় নাকি দেখো। হ্যাঁ না কাটো।
মা সেই আমার কাছে আলুর চিপস বানানো ওই মেশিনটা চেয়েছিল না, আমি অর্ডার দিয়েছিলাম, সেই এখন সেটা আসলো। আর আজকে আমি দোকানে যাইনি, বলছে দাদা বাড়িতে না দোকানে, আমি বললাম বাড়িতে, তো বাড়ির সামনে আসলো, এই দিয়ে গেল।
মনে হয় তো ভিডিওই হবে।
টেস্ট আছে মানে মশলাটা।
হ্যাঁ তুমি খোলো দেখি এখানে দুই ম্যাম কি করছে। এখন বাজছে 6:30। এই ম্যাম বাচ্চাদের জন্য বিস্কুট আর দুধ বানাচ্ছে, আর এই ম্যাম আমার জন্য চা বানাচ্ছে নাকি?
ম্যাগি ছিল।
হ্যাঁ চা হবে না দুটোর মধ্যে একটাও?
তা আমি ওরা তাহলে পড়াইতে বসাবো।
ও না না খাওয়াও খাওয়াও খাওয়াও, ওদের খাইয়ে তারপর বাঁচে থাকলে আমাদের দিও।
বলে আর্লি টু বেড
দাদা এই যে বের করে
করো,
আমি একটু পাখিটা দেখবো।
লেখো এখানে লেখো পাখিটা আঁকো, বলো early to bed and early to rise.
আমি তো এবারে বাইরেটা দেখবো।
হ্যাঁ বাইরে ঠান্ডা ঠান্ডা আছে। তো সব বাচ্চা কাচ্চারা এখন পড়াশোনা করছে, আর আমি যাচ্ছি একটু 500 মাংস আনতে আর কর্নফ্লাওয়ার।
দাও ধরাও।
পাপা কই আছিস? কারেন্ট গেছে, থাক থাক চিল্লাই না, আসো কোলে আসো কোলে আসো কোলে আসো। আরে রে আমিও বাজার দিয়ে আসলাম, ঢুকছি পরেই কারেন্ট গেছে। ও থাক থাক থাক, কান্না করছে, ও থাক। আরে রে দেখেছো কান্না করছে এখন। এই লাইট ফাইট জ্বালাও।
না রে এদিকে ঘোর।
বুলটি দেখো কত অসহায়, হাত উঁচু করে টর্চ মারছে ওদেরকে, সেভাবে পড়ছে। দেখেছো বুলটি কত অসহায়। হ্যাঁ না ওই গিম্বেলটাই রাখো,
আরে গিম্বেল আমার ফোনে চার্জও নাই, বেশি না।
গিম্বেলটা দাঁড় করো। কি কয়
এই ও বলছিল এখনই ফোনে চার্জ শেষ হয়ে গেলে কি হবে?
তো আমার কালো জি।
কয় যতক্ষণ চলে এক্ষুনি চলে আসবে কারেন্ট, দাও
না না বেশিক্ষণ অনেকক্ষণ চলে যাবে, 26% অনেকক্ষণ, আধ ঘন্টা চলে যাবে।
তা দাও, সেট করে দিয়ে দাও। এই এরম উঁচু দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ দাও আন্টি একটু লাইট
দাঁড়াও করে দিচ্ছি। এই যে হচ্ছে বুলটির সিস্টেম, ওই যে সেটা বুলটির বেশ ভালো পড়াচ্ছে। বলো চলে আসো, শুধু আমার পিছন পিছন ওঠে আর নামে আসো। আর এখানে ম্যামকেও একটা সিস্টেম করে দিয়েছি, সে যেহেতু এখন আমাদের জন্য কি বানাবে এত কষ্ট করে। এই তুমি এখন কি বানাবা?
কাটলেট মিক্সি হলে তো হয়ে যেত।
কাটলেট। ওই একটা ইনভার্টার বাল্ব লাগিয়ে দিয়েছি এখানে, বেশ ভালো অন্ধ। আর শুধু আমরা রয়েছি অন্ধকারে, মা আর আমি, তাই না মা?
কালকে করে লাগাবো পুদিনা পাতা গাছ।
কি লাগাবা? আর এরা না সত্যি আমার কি সব কাজে পাঠায়, বলে কি যে 10 টাকার, 10 টাকা না, বলে কি দুটো পুদিনা পাতা চেয়ে আনবা, কোনোদিন হয়?
কাকার কাছে গেলে কাকা দিয়ে দিত।
আমি 10 টাকা কিনে নিয়ে এসেছি, আমার না মন বড়, ঠিক আছে? এই দেখো আর ওই মিক্সিতে কারেন্ট নেই যেহেতু, কি হয়েছে বাবা তোমার এখনো ভয় কাটেনি? হাততালি দাও, হাততালি
বাবা বাবা আমি এখন মিক্সিতে আগে দিয়ে আনি।
মিক্সিতে দেখো দিতে পারবে না বলে ছিটছে এতক্ষণ ধরে।
বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই অবশেষে শেপ দিতে লেগে পড়েছে।
আরে প্রথম বলেছিল পকোড়া করবে, তা পকোড়া থেকে এখন চলে এসেছে কাটলেটে, কাটলেট বানাবে নাকি।
কাকি ইয়ে খেলছে, স্লাইড খেলছে।
তো এরা দু তিনটে করছে, তাড়াহুড়ো করে করতে পারছে না। দেখো কত সুন্দর আমি করে দিলাম, এই দেখো, বাহ সুন্দর হয়েছে না? আমিও লেগে পড়লাম, দেখেছো?
আরে হাতে নাও, শেপ পরে দেবা, আগে হাতে নিয়ে একটা ইয়ে শেপ করো, তারপরে ও ডুবাক।
ভাইয়া
তা কি দেখলা কি?
আরে এর হয়ে যাবে গোটা, তারপর ও করবে, লাস্টে শেপ দিয়ে দেবো, কি আছে?
হ্যাঁ তাই তো বললাম, পাগল।
ওইভাবে ছাড়ে নাকি? আস্তে করে করো, এর পাশ দিয়ে ছেড়ে দাও। হ্যাঁ ছাড়ো এখানে।
হ্যাঁ
হ্যাঁ এটা অল্প আছে হচ্ছে, এই দেখো অল্প আছে হতে হতে কি সুন্দর হয়ে গেছে, হেভি হয়েছে। এই বড় পিসটাই হচ্ছে গিয়ে আমার হবে নাকি? এবার খেয়ে বলতে হবে কেমন দেখতে।
খেতে তো আবার খেয়ে দেখা হবে।
তো শেপগুলো হেভি দিয়েছি, আমি দিয়েছি শেপ, তো দেখ এবার খেতে কেমন হবে সেটাই হচ্ছে জানার। নুন বেশি কম
আজকে দুটো কাকির সাথে
দেবো। তুমি কোনটা খাবে?
ওকে গোলগুলো দাও, সফট আছে।
এই দেখো ওই যেটা খাবে, এই যে তোমার বাটি দাও, বাটি দাও, বাটি দাও, এই যে তোমার বাটি, এই যে গোলু খাবে তুমি?
হ্যাঁ গোলুকে দাও। এই
খাবে গোলু? এ নাও ওদের জন্য চিকেন বল, বড় বাটি এনে, ওরে বাবা ভিজিয়ে খাওয়া শুরু করে দিয়েছে দেখো।
এই শোনো, তুমি খাবে না?
ভিজিয়ে বলে ভিজিয়ে।
আরে চাটনিতে এই হচ্ছে কাটলেট। প্রথমে ভেঙে দেখি আগে কেমন হয়েছে। বাহ সুন্দর, দেখো এবার খেয়ে দেখবো।
সস লাগিয়ে খাও।
সস ছাড়াই অসাম অসাম হেভি।
আমি একটা বল খেয়েছি, বলটা খুব সুন্দর লাগে।
ও
এই কি গো, এই এনার তো জিভে জল চলে আসলো।
আসো আসো সবাই।
সবাই হরিলুট নিয়ে নাও।
1 2 3 4 ওকে
হ্যাঁ ঠিক করে বল।
9।
উল্টো খেলছি, উল্টো
পাটা একদম তো কপালে পিছনে চলে যাচ্ছে।
উল্টো খেলছি না,
কোথায়?
বলছি আর আমি করবো, আমি।
না
সরে যাও সরে যাও, ঠিক না সরে গেছি, গুনছি। হ্যাঁ না বাবা দাঁড়াও, খেলো খেলো খেলো, এক্ষুনি হোক।
দিকে
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18
উল্টো করছিস।
এরকম কেউ পারবা?
20 21 22 23 24 25 26 27 28 29 30 30 শেষ।
আয় চলে আয়। মুখে ভাত দিয়ে
কি সুন্দর খেললো আমাদের বাবা। বাবা উঠতে পারি না। অজুট কি চলে আসো দেখি আমার কাছে, আসো আমার কাছে আসো।
দাও দাও, খাইতে দাও।
কেন
বমিটা হয়ে গেছে, ভালো হয়েছে বমিটা, কমে যাবে।
বমি হয়ে গেছে না?
আছে হাতে।
ও এইখানে এই যে এইখানে বমি করেছে বৌদি।
হ্যাঁ একটু দাঁড়াও।
আমাদের গুড়িয়ার এই বিকেলবেলা থেকে জ্বর উঠেছে জানো। ওই নাকে কি, নাকে নাক দিয়ে কি এই বেরিয়েছে, ভাত বেরিয়ে গেছে নাকি?
বমি বমি না,
এই বিকেলবেলা থেকে জ্বর। আর মা বলছিল যে গাটা গরম গরম লাগছে, আমি তখন বললাম নর্মাল টেম্পারেচার মনে হয়।
আমি বললাম না তো, আমি জানি ও যখন পড়তে হয়েছে তখন এদিকে আয়।
ওটা ই করে নাই, ফেলে দাও। ও বৌদি মুখে চলে গেছে, বের করে দাও। এখন ভাল লাগছে? ভাল লাগছে না? বমিটা হয়ে গেছে, ভালো হয়েছে, একটু শরীরটা ভালো লাগবে।
কাপড় চোপড় করে নাকি আবার কি জানি।
দাও থাক, ঠিক হয়ে যাবে, একটা ঘুম দেবে এখন, হ্যাঁ? আর সকালে উঠে ঠিক হয়ে যাবে, তাই না? জ্বর পালিয়ে যাবে, আর হবে না বমি, ঠিক আছে?
খাওয়া দাওয়া ঘুমাবো।
আজকে খাওয়া দাওয়া করে এসে ফ্যান ফিটিং করতে বসছি। এখন বাজছে 12:10, আর ম্যামও এখন চলে এসছে আমার সাথে কোম্পানি দিতে।
কেন তুমি আমাকে কোম্পানি দিয়েছো আজকে কাপলেট বানানোর জন্য, তুমি পূজা দিয়ে এরা সবাই।
জোরে বলো না, কেউ শুনতে পাবে না।
আমি জোরে বলে এখন সব বাড়ি উঠে যাবে, সব ঘুমাচ্ছে।
তো প্রত্যেকদিন চারটে করে টার্গেট নিয়েছি, আজকেও এই যে একটা দুটো হয়ে গেছে, এটা অর্ধেক হয়েছে, এটা হচ্ছে অর্ধেক। তো পুরো ফিটিং করে তারপর যাবো ঘুমাতে। কিন্তু তার আগে ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে চ্যানেলটা।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.